গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো না লাগলে একটি মাত্র পদ বানিয়ে নিন, সাথে একটু ডাল রাখবেন, দেখবেন লাঞ্চ একেবারে কমপ্লিট হয়ে যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। রেসিপিটি তৈরি করবার জন্য এখানে কিছুটা কুমড়ো একটু বড় বড় টুকরো করে কেটেছি, নিয়েছি সজনে ডাঁটা আর নিয়েছি ঝিঙে। ঝিঙে ঠিক এরকমভাবে কেটেছি, নিয়েছি আলু, কুমড়োর থেকে একটু ছোট সাইজের করে আলুগুলো কেটেছি, নিয়েছি পটল। পটল একটা পটলকে আমি চার ভাগ করে কেটেছি। এখন সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ মটর ডাল, এটা চার ঘন্টা প্রায় ভেজানো ছিল, ডালটা এখন ভালোভাবেই ভিজে গেছে। এবারে ডালটা নিয়ে নিচ্ছি মিক্সির বাটির মধ্যে। বন্ধুরা, এই ডালের পেস্টটা কিন্তু একদম মিহি করে করবেন না, একটু দানা দানা রেখে পেস্টটা তৈরি করবেন, তাহলে বড়াগুলো খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম এক ইঞ্চ আদা আর একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়েছি, একেবারে না দেওয়ার মতো, যাতে ডালের পেস্টটা একটু শুকনো শুকনো হয়, সেই জন্যই সামান্য জল দিয়ে পেস্টটা তৈরি করে একটা বাটির মধ্যে নিলাম। আর ওই মিক্সির বাটির মধ্যে এক চামচ মতন, মানে ওই একটা বড়া হবে সেরকম একটু ডাল বাটা রেখে দিয়েছি। তার মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটা তৈরি করে রাখলাম। আর ওই ডাল বাটার মধ্যে হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, একেবারে নামমাত্র মশলাতেই রান্নাটা তৈরি হবে। সেই কারণেই আমি ওই মিক্সির বাটিতে সামান্য একটু ডাল বাটা দিয়ে তার মধ্যেই কিন্তু টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছি, যাতে মশলাটা একটু গাঢ় গাঢ় লাগে সেই কারণে, মানে রান্নার পরে ঝোলটা যাতে একটু গাঢ় হয় সেই কারণেই সামান্য একটু ডাল বাটা দিয়ে মশলাটা তৈরি করেছি। এবারে বড়াগুলো লালচে করে ভেজে সব বড়া তুলে নিলাম দুই ব্যাচে। তারপর কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আলু কুমড়ো, সব একসাথেই দিয়ে দিলাম আলু আর কুমড়ো। আলু কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পটলগুলো, মানে যেই সব সবজি ভাজতে একটু টাইম বেশি লাগে সেইগুলোই আগে দিলাম। এবার পটলগুলো দিয়েও আলু কুমড়োর সাথে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙে ভাজতে যেহেতু একটু সময় কম লাগে সেই জন্য ঝিঙেটা পরে দিলাম। এবারে সমস্ত সবজি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আবারও হলুদ লবণ দিয়ে সবজিগুলো আরও একটু লালচে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে যেসব সবজি দিয়েছি তা বাদ দিয়েও কিন্তু আপনারা এর মধ্যে আরও অনেক রকম সবজি দিয়ে একই রকমভাবে রেসিপিটা তৈরি করতে পারেন। সমস্ত সবজি বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। আর সজনে ডাঁটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, ওই এক মিনিট মতো ভেজে নিলেই হবে।
ডাঁটা বেশি ভাজলে ডাঁটা কিন্তু শক্ত হয়ে যায় আর ভেতরের রসটাও শুকিয়ে যায়, সেই কারণে ডাঁটা একদমই বেশি ভাজবেন না। এক মিনিট মতো একটু ভেজে নিলাম, তারপরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এইটুকু মশলাতেই কিন্তু রান্নাটা হবে, এছাড়া আমি এর মধ্যে আর এক্সট্রা করে কোনো মশলাই দেব না। খুব ভালো করে ভেজে নিলাম। কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন মশলাটা একেবারে শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কেননা বড়া দেওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেয়, সেই কারণে জলটা একটু বেশি দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা ভালোভাবেই সুসিদ্ধ হয়ে গেছে, ডাঁটা কুমড়ো সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এইটুকু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু নিরামিষ রেসিপি, এইটুকু মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার ভেজে রাখা বড়াগুলোও দিয়ে দিলাম। আর বড়াগুলো দেওয়ার পর ঝোলটাকে কিন্তু একদমই ফোটাবেন না, একটু ঝোলের সাথে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম সাথে সাথে বন্ধ করে দিতে হবে। তবে রান্নাটা এখনও শেষ হয়নি, আরও একটু বাকি আছে। কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল আর হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়েই তরকারিটা ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। আর তারপর কিন্তু তরকারিটাকে আর একদমই বেশি ফোটানো যাবে না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ব্যাস, ভাত রুটি সব কিছুর সাথেই পরিবেশন করুন, দারুণ লাগবে খেতে। লাঞ্চে ভাতের সাথে পরিবেশন করলে সাথে একটু আমডাল রাখবেন, আর কিছুই লাগবে না। এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকারও কোনো প্রয়োজন নেই, একদম কম ঝামেলায় তৈরি হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।